সুপার এইটে শক্তিশালী সাউথ আফ্রিকার বিরুদ্ধে ভারতীয় ক্রিকেট টিমের প্রথম ম্যাচে কেমন হবে ভারতের একাদশ? একাদশে কি কোনো পরিবর্তনের সম্ভাবনা রয়েছে? সঞ্জু স্যামসন, কুলদীপ যাদবের কি কোনো খেলার সম্ভাবনা রয়েছে? মাঠের পরিসংখ্যান, head to head record, pitch নিয়ে কি আপডেট রয়েছে, সবকিছু বিষয় নিয়ে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। সবার প্রথমেই আমরা যদি দুই দলের হেড টু হেড রেকর্ড দেখি, টি টোয়েন্টি বিশ্বকাপে সাত ম্যাচে মুখোমুখি হয়েছে এবং ভারতীয় ক্রিকেট টিম পাঁচ ম্যাচে জয় পেয়েছে এবং মাত্র দুই ম্যাচে জয় পেয়েছে South Africa cricket team. Narendra Modi cricket stadium আহমেদাবাদে ম্যাচ হবে এবং অ্যাডভান্টেজ সাউথ আফ্রিকা ক্রিকেট টিমের জন্য। দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে এই মাঠে তিন ম্যাচ খেলেছে সাউথ আফ্রিকা ক্রিকেট টিম এবং তিন ম্যাচেই সাউথ আফ্রিকা জয় পেয়েছে। কানাডার বিরুদ্ধে, আফগানিস্তানের বিরুদ্ধে ডাবল সুপার ওভারের ম্যাচে জয় পেয়েছে সাউথ আফ্রিকা এবং শক্তিশালী নিউজিল্যান্ডের বিরুদ্ধেও জয় পেয়েছে নরেন্দ্র মোদী ক্রিকেট স্টেডিয়ামে। এবং ভারতীয় ক্রিকেট টিম আমরা দেখেছি যে গ্রুপ পর্বের শেষ ম্যাচ নেদারল্যান্ডসের বিরুদ্ধে আমরা এই মাঠে খেলেছি। নরেন্দ্র মোদী ক্রিকেট স্টেডিয়ামের অ্যাভারেজ স্কোর যদি আমরা দেখি, আইপিএল এ তো দুশো কুড়ির অ্যাভারেজে রান হয়, দুশো কুড়ি, দুশো তিরিশ, চল্লিশ, এমনকি দুশো পঞ্চাশ ষাট রান হতেও আমরা দেখেছি। হাই স্কোরিং ভেন্যু হিসেবেই আমরা জানি আহমেদাবাদের এই ম্যাচকে। এবং দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপেও যে চার ম্যাচ এখনো পর্যন্ত হয়েছে, প্রথম ম্যাচ সাউথ আফ্রিকা এবং কানাডার মধ্যবর্তী ম্যাচে সাউথ আফ্রিকা দুশো তেরো রান করে এবং সাতান্ন রানের ব্যবধানে জয়লাভ করে। দ্বিতীয় ম্যাচ সাউথ আফ্রিকা এবং আফগানিস্তানের মধ্যবর্তী ম্যাচে ডাবল সুপার ওভারের ম্যাচ আমরা দেখেছি, একশো সাতাশি রান করেছিল আফগানিস্তান এবং সাউথ আফ্রিকা। এরপর ম্যাচ সুপার ওভারে গড়ায়। নিউজিল্যান্ডের বিরুদ্ধেও নিউজিল্যান্ড এই নরেন্দ্র মোদী ক্রিকেট স্টেডিয়ামে একশো পঁচাত্তর রান করে এবং সহজেই রান চেস করেছিল কিন্তু সাউথ আফ্রিকা ক্রিকেট টিম। এবং শেষ ম্যাচ আমরা দেখেছি ভারত এবং নেদারল্যান্ডসের মধ্যবর্তী ম্যাচ, নেদারল্যান্ডস একশো চুরানব্বই রান চেস করতে নেমে ভালো পারফরমেন্স করেছিল। ভারতীয় ক্রিকেট টিম সতেরো রানের ব্যবধানে জয় পায়। এবং দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপেও average score one ninety plus, সহজেই এই মাঠে একশো আশি, একশো নব্বই, দুশোর অধিক রান হয়। এবং চেজিং টিম, যে দল চেস করে সেই দলের জয়ের সম্ভাবনা বেশি। কোন দল যদি ওয়ান সেভেন্টির নিচে, ওয়ান এইটির নিচে রান করে, সহজেই রান চেস হতে আমরা দেখেছি। ওয়ান নাইনটি বা দুশোর অধিক রানও চেস হয়, কিন্তু যদি ভালো বোলিং করতে পারে তাহলে ওয়ান নাইনটি প্লাস স্কোর এবং দুশোর অধিক স্কোর ডিফেন্ড হতেও আমরা দেখেছি। এবং অনেক সময় দশ ম্যাচের মধ্যে এক দুই ম্যাচে ওয়ান এইটির নিচে রানও আমরা ডিফেন্ড হতে দেখেছি। দ্বিতীয় ইনিংসে ডিউ একটা সমস্যা নরেন্দ্র মোদী ক্রিকেট স্টেডিয়ামে, তাই বেশিরভাগ ক্যাপ্টেনই টসে জিতে প্রথমে বোলিং করার সিদ্ধান্ত নেয় এবং চেস করতে পছন্দ করে। এবং মাঠের পরিসংখ্যান কিন্তু তাই বলছে, যে দল চেস করে সেই দল বেশিরভাগ ম্যাচে জয় পায়।
এবং সাউথ আফ্রিকা অলরেডি এই মাঠে তিন ম্যাচ খেলেছে, কন্ডিশন পরিস্থিতি সবকিছু বিষয়ে জানে এবং ভারতীয় ক্রিকেট টিমও ভালো প্রস্তুতি করেছে এই ম্যাচের জন্য। সুপার এইটের ম্যাচ শক্তিশালী সাউথ আফ্রিকার বিরুদ্ধে দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনালের বদলা নেওয়ার চেষ্টা করবে South Africa cricket team. Super এইটে প্রাথমিক ধাক্কা দেওয়ার চেষ্টা করবে। সাউথ আফ্রিকা দলও ভালো ফর্মে রয়েছে এবং পিচ নিয়ে যা আপডেট, কালো মাটির উইকেটে এই ম্যাচ হবে। লাল মাটির উইকেট বা কালো মাটির উইকেট, যে মাটির উইকেটেই ম্যাচ হোক না কেন সহজেই ওয়ান এইটি প্লাস দুশোর অধিক রান হতে আমরা দেখেছি। তাই যে দল প্রথমে ব্যাটিং করবে অবশ্যই one eighty plus, one ninety plus বা দুশোর অধিক করার চেষ্টা করবে, কেননা দ্বিতীয় ইনিংসে ডিউ একটু সমস্যা এবং চেস করা তুলনামূলক সহজ হয় নরেন্দ্র মোদী ক্রিকেট স্টেডিয়ামে। এবার যদি আমরা একাদশ দেখি কেমন হবে ভারতীয় ক্রিকেট টিমের শক্তিশালী একাদশ। ব্যাটিং অর্ডারে কিছু সমস্যা রয়েছে। ঈশান কিষান আমাদের উইকেট কিপার ব্যাটসম্যান দুর্দান্ত ফর্মে রয়েছে, কিন্তু ওপেনিং পার্টনার অভিষেক শর্মা লজ্জার রেকর্ড করেছে। বিশ্বকাপের তিন ম্যাচেই শূন্য রানে আউট হয়েছে, কিন্তু চাপের কিছু নেই, যে কোনো মুহূর্তে বড় স্কোর করতে পারে অভিষেক শর্মা। শুধুমাত্র যদি পাঁচ সাতটা বল খেলে ক্রিজে দাঁড়িয়ে থাকতে পারে অভিষেক শর্মা, আশা করছি যে ভালো একটা তিরিশ চল্লিশ রানের দুটো ইনিংসও আমরা দেখতে পারি বা অর্ধ শত রান বড় ইনিংসও দেখতে পারি, শুধু যদি টিকে থাকে প্রথম আট দশ বল অভিষেক শর্মা এই ম্যাচে। এবং অবশ্যই সাউথ আফ্রিকার বিরুদ্ধে বড় স্কোর করার লক্ষ্য নিয়েই মাঠে নামবে অভিষেক শর্মা। এবং তিন নম্বরে তিলক ভার্মা। তিলক ভার্মার ফর্ম নিয়েও চিন্তার বিষয় রয়েছে, অনেক স্লো ব্যাটিং করছে তিলক ভার্মা। প্রতি ম্যাচেই তিনি পাওয়ার প্লের মধ্যে ব্যাটিং করতে এসেছেন, সেট হয়ে যাওয়ার পর বড় ইনিংস খেলতে ব্যর্থ হয়েছে তিলক ভার্মা। তাই তিলক ভার্মাকে নিয়ে একটু চাপ রয়েছে যে তিলক ভার্মা বড় ইনিংস খেলতে পারছে না, কিন্তু আমরা দেখেছি যে বড় ম্যাচেও এশিয়া কাপে ভালো পারফরমেন্স তিনি করেছে, চাপ নিয়ে খেলতে পারে, কিন্তু ইনিংস যদি আরো বড় করতে পারে ভারতীয় ক্রিকেট টিমের জন্য ভালো। এবং অনেকেই বলছে যে সঞ্জু স্যামসনকে সুযোগ দেওয়া উচিত তিলক ভার্মার পরিবর্তে নাম্বার তিনে। সঞ্জুর রেকর্ড ভালো আইপিএল এ তিনে, কিন্তু সঞ্জুও ভালো ফর্মে নেই, সঞ্জু স্যামসনও সেভাবে ভালো ফর্মে নেই, ব্যর্থ হয়েছেন ধারাবাহিকভাবে তিনি। এবং তিলক ভার্মাকেই আমার মনে হয় যে টিম ব্যাক করবে, তিলককে ভালো পারফরমেন্স করতে হবে, বড় ইনিংস খেলতে হবে। সুপার এইট এর ম্যাচে আরো ভালো পারফরমেন্স আমরা আশা করব। এবং নাম্বার চারে ক্যাপ্টেন suryakumar yadav, দুর্দান্ত ফর্মে রয়েছে ক্যাপ্টেন suryakumar yadav, যেভাবে তিনি অ্যাঙ্কার রোল প্লে করছে, আমরা জানি যে কি বিস্ফোরক মেজাজে তিনি ব্যাটিং করতে পারেন, কিন্তু তিলক ভার্মা, এরপর অভিষেক শর্মা দ্রুত আউট হয়ে যাওয়ার ফলে দায়িত্ব নিয়ে কিন্তু ব্যাটিং করছে আমাদের ক্যাপ্টেন suryakumar yadav। এবং যে কোনো দিন হয়তোবা আমরা দেখতে পারি যে বিস্ফোরক মেজাজে বড় ইনিংস তিনি খেলবেন, কিন্তু দায়িত্ব নিয়ে প্রতি ম্যাচেই দুর্দান্ত পারফরমেন্স করে চলেছে আমাদের ক্যাপ্টেন suryakumar yadav। আশা করব যে এভাবেই তিনি কন্টিনিউ পারফরমেন্স করবে। এবং নাম্বার পাঁচে শিবম দুবে অনবদ্য ফর্মে রয়েছে, ব্যাট হাতে বল হাতে উইকেট টেকার, যখনই বোলিং করছেন উইকেট শিকার করছেন, দুর্দান্ত ফর্মে দুবে। এবং তার সঙ্গে আমাদের হার্দিক পান্ডিয়াও ব্যাটে বলে অনবদ্য ফর্মে রয়েছে। এবং নাম্বার সাতে রিঙ্কু সিং, প্রতি ম্যাচেই রিঙ্কু সিং এর দুর্দান্ত ফিল্ডিং, তারপরেও ভারতীয় ক্রিকেট টিম নয় ক্যাচ মিস করেছে। ক্যাচ যদি মিস হয় বড় ম্যাচে, আমরা জানি বড় ম্যাচে একজন বড় প্লেয়ারের ক্যাচ মিস মানে সেই প্লেয়ার কিন্তু ম্যাচের মধ্যে পার্থক্য গড়ে দিতে পারে। তাই ক্যাচ মিস মানে ম্যাচ মিস, এবং আরো ভালো ফিল্ডিং আমরা আশা করব ভারতীয় ক্রিকেট টিমের কাছ থেকে। রিঙ্কু ভালো ফর্মে রয়েছেন, যখনই সুযোগ পেয়েছেন বড় ইনিংস খেলার চেষ্টা করেছেন, একটা দুটো ম্যাচে সুযোগ পেয়েও বড় ইনিংস খেলতে পারেননি, কিন্তু ভালো ছন্দে রয়েছে রিঙ্কু সিংহ। এবং নাম্বার আটে শেষ ম্যাচে আমরা দেখেছি যে আকসার প্যাটেলকে বিশ্রাম দেওয়া হয়েছে, ওয়াশিংটন সুন্দর খেলেছিল এবং সাউথ আফ্রিকার বিরুদ্ধে অবশ্যই আকসার প্যাটেল ফিরবে এবং ওয়াশিংটন সুন্দরকে বেঞ্চে বসতে হবে এবং স্পিন বলার বরুণ চক্রবর্তী এবং তার সঙ্গে দুজন ফাস্ট বলার জসপ্রীত বুমরা এবং আর্শদীপ সিং। আর্শদীপ সিং এর ফর্মটা একটু চিন্তার বিষয়, একটু ইকোনমিক্যালি বেশি রান খরচ করছে আর্শদীপ সিং এবং সে জায়গায় কি সিরাজকে সুযোগ দেওয়া যেতে পারে আর্শদীপ সিং এর জায়গায়, বা এক্সট্রা একজন স্পিনার কুলদীপ যাদব। নরেন্দ্র মোদী ক্রিকেট স্টেডিয়ামে কুলদীপের ফর্মটাও ভালো না, তারপরেও টিম ম্যানেজমেন্ট হয়তো আর্শদীপ সিং এর সঙ্গেই যাবে। আর্শদীপ সিং আমরা জানি যে ম্যাচ উইনার, কিন্তু সেভাবে ভালো ফর্মে নেই, তাই আর্শদীপ সিং এর জায়গায় কি এক্সট্রা একজন স্পিনার বা সিরাজকে সুযোগ দেওয়া হতে পারে, কিন্তু সম্ভাবনা খুবই কম রয়েছে। আর্শদীপ সিংকেই ব্যাক করবে হয়তো টিম ম্যানেজমেন্ট। এই হলো আমাদের একাদশ শক্তিশালী সাউথ আফ্রিকার বিরুদ্ধে। একাদশে একটা পরিবর্তনের সম্ভাবনা রয়েছে এবং একটা পরিবর্তন হবেই, আকসার প্যাটেল খেলবে ওয়াশিংটন সুন্দরের জায়গায়, এছাড়া কিন্তু সেভাবে পরিবর্তনের সম্ভাবনা নেই। আপনাদের মতামত কি, কেমন হতে পারে ভারতীয় ক্রিকেট টিমের একাদশ সুপার এইটে শক্তিশালী সাউথ আফ্রিকার বিরুদ্ধে? অবশ্যই কিন্তু আপনারা আপনাদের মতামত শেয়ার করবেন কমেন্ট বক্সে। এবং ভারতীয় ক্রিকেট টিমের লক্ষ্য হবে যে সাউথ আফ্রিকাকে সুপার এইটের প্রথম ম্যাচেই পরাজিত করা এবং এগিয়ে যাওয়া সেমি ফাইনালের দিকে। কি মতামত আপনাদের? ভারত কি পারবে সাউথ আফ্রিকাকে পরাজিত করতে, নাকি সাউথ আফ্রিকা ভারতীয় ক্রিকেট টিমকে পরাজিত করবে। দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ ফাইনালের বদলা নেবে নরেন্দ্র মোদী ক্রিকেট স্টেডিয়ামে। কি মতামত আপনাদের অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে খেলাধুলোর সমস্ত আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করবেন ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সকলকেই।